বয়স বাড়ার সাথে সাথেই মানুষের মানসিক চাপটাও বেড়ে যায়। দেখবেন মানুষ যখন নিজেকে চায় একটু সুন্দরভাবে, একটু পরিপাটিভাবে নিজেকে সাজাতে, নিজের সংসারটাকে সাজাতে, ঠিক সেই সময় কোনো না কোনো একটা মানসিক চাপ বা প্যারা এসে উপস্থিত হয়। আর এটা কম বেশি সবার জীবনেই হয়। আপনি ঠিক যত টাকারই মালিক হোক না কেন, দেখবেন কোনো না কোনো একটা অশান্তি সবসময় আপনাকে ঘিরে ধরে রাখবে। এখন হাজার চেষ্টাগুলোও মনে হবে যে ব্যর্থ হয়ে যাচ্ছে।
সকালবেলা উঠে আমি হচ্ছে আগে রান্নাঘরে যাই, আর আজকে আমি সারাদিনের রান্না একবারই করে রাখবো যেন বারবার না করতে হয়। তো চলেন, let's go. রান্না শুরু করে দিছি। আজকে যে উস্তে আলু ভাজি হবে এখন।
মনে হচ্ছে দেখতে দেখতে একদমই সময়গুলো চলে যাচ্ছে, কোনো কিছুই করতে পারতেছি না, বরঞ্চ হচ্ছে মানসিক একটা চাপ এসে গ্রাস করতেছে। যখনই যাই করতে যাই সেটা হয়তো বা আটকে যাচ্ছে। তো এমনটা কম বেশি আমাদের সবার সাথেই হয়, আর শুধু যে আমার সাথে হচ্ছে এমনটা না। আর সফলতার কথা বাদ দিলাম, তবে হ্যাঁ, হাল ছেড়ে দেওয়ার মানুষ না। চেষ্টা করলে ইনশাল্লাহ কোনো না কোনো একদিন ঠিকই সফলতা আসবে, তার জন্য সেই অপেক্ষা। আর এটা অনেকেরই মুখের কথা যে অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়। ছোটবেলা থেকেই এতটাই কষ্ট করেছি বা বাবা মাকে এতটাই কষ্ট করতে দেখেছি যে এখন নিজের জীবনে যত কষ্টই আসুক না কেন সেটাকে হয়তো কষ্ট বলে মনে করি না, বা সেটাকে হয়তো কোনো না কোনোভাবে ঠিকই সামাল দিতে পারি বা শিখে যাই। তো এটাই হচ্ছে মানুষের জীবন বা পরিস্থিতি যাই হোক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা ভিডিওতে। আর এই ভিডিওতে আছে হচ্ছে রান্নার রেসিপি। তো মাছ ভুনা করব, সাথে হচ্ছে উস্তে আলু ভাজি। আমাদের গ্রামের দিকে মা চাচিরা দেখি হচ্ছে সকালবেলায় রান্নাঘরে যায় আর 2-4 রকমের রান্নাবান্না করে একেবারেই বের হয়, কারণ তারা সারাদিন এত বেশি কাজের চাপে থাকে, এত বেশি প্রেশার নিয়ে থাকে যে তারা হয়তো আর রান্নাবান্নার ওইভাবে সময় পায় না। তো এই জন্য তারা সকালবেলায় রান্নাঘরে যেয়ে 2-4 রকম রান্না করে একবারে রেখে দেয়, যেন সেটা তারা দুপুর অবধি খেতে পারে। আর বিশেষ করে গ্রামের মানুষ হচ্ছে গিয়ে সকালে রান্না করে সকাল দুপুর এই টাইমেই খেয়ে নেয়, আর রাতের জন্য আবার আলাদা করে কোনো কিছু তৈরি করে নেয়। তো আমিও সেইভাবে সেই কাজ করার চেষ্টা করতেছি, কারণ সবসময় যদি রান্নাঘরে পড়ে থাকি তাহলে অন্য কাজ কখন করব। কারণ অনেকেই আছে সকালে গরম খেতে চায়, দুপুরে গরম খেতে চায়, দেন রাতেও গরম খেতে চায়। তো আমি মনে করি এটা আসলে অনেক বেশি একটা শৌখিনতা হয়ে যায়, কারণ একটা মানুষ যদি সারাদিনই রান্নাঘরে থাকে তাহলে তার বাকি কাজগুলো কখন করবে। তো আমি এই জন্য সকালে আজকে দুই রকম রান্না করে নিব, সেটা হচ্ছে গিয়ে উস্তে আলু ভাজি আর সাথে হচ্ছে মাছ ভুনা। তো এখানে আমি মাছ ভুনার জন্য সব মশলা দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর মাছ ভুনাতে কিন্তু যে মশলাটা একটু সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এমনিতেই মাছটা অনেকেই খেতে চায় না বা খেতে পছন্দ করে না, অনেকের কাছে অনেক ধরনের হচ্ছে ব্যাড স্মেল আসতে পারে, এই জন্য। তো এই যে মশলা কষানোর জন্য আমি সবসময় একটু পানি ব্যবহার করি, অল্প পরিমাণে একটু পানি দিই, দিয়ে হচ্ছে যেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। এখন আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। পরিমাণ মতো এটা বলতে কি, সবাই ঠিকই বলে যে এই পরিমাণ ওই পরিমাণ। আমি বলবো হচ্ছে নিজেরা রান্না করবেন, নিজেদের একটা পরিমাণ আছে, সেই পরিমাণ হচ্ছে গেস করবেন, তারপর হচ্ছে দিয়ে দিবেন। কারণ আপনি যতটুকু রান্না করবেন আপনার জন্য ঠিক ততটুকুই প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই যে আমি অল্প পরিমাণে একটু ঝালের গুঁড়ি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। ঠিক তেল আর মশলাটা যখন আলাদা হয়ে যাবে তখন আমি মনে করব যে আমার মশলা কষানোটা একদম ঠিকঠাক, মানে পারফেক্ট আছে। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এই যে দেখেন মশলাটা কিন্তু এখন মনে হচ্ছে আস্তে করে তেল আর মশলাটা আলাদা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি আরও একটু সুন্দর করে কষিয়ে নেব। আর যেহেতু বাটা মশলা ইউজ করছি, তো এই জন্য তরকারির স্বাদটাও কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। কারণ আমরা যারা শিলপাটাতে মশলা বেটে রান্না করি সেই রান্নার স্বাদ আর হচ্ছে ব্লেন্ডার বলেন বা অন্য যে মশলা গুঁড়া মশলা বলেন, সেই স্বাদ কখনোই একরকম হয় না। এটা আপনারাও একটু মিলিয়ে দেখবেন। আমি গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি। আমি কাঁচা মাছ, ভাজি মাছ সব ধরনের মাছই খেতে পারি। আর আমার মা তো একদম কাঁচা মাছ রান্না করে, মানে কাঁচা মাছের হচ্ছে ঝোল করে, সেটা এখন তো আমি ভুনা করলাম। কারণ আমি দেখছি আমার আব্বু হচ্ছে কাঁচা মাছ পুকুর থেকে ধরে দেওয়ার পর সেটা কাঁচা মাছ হচ্ছে আলু দিয়ে ঝোল করতো, আর সেটা খেতে যে এত বেশি মজা হতো। আর এখন তো আমরা কাঁচা মাছ ওইভাবে খেতে চাই না। আর শহরে কেন জানি কাঁচা মাছ রান্না করে আমি খেতেই পারি না। এটা আপনাদের কার সাথে হয় আমি জানি না, বাট আমার সাথে এরকমটা হয়। তো এই যে আমি মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এই বাটিতে হচ্ছে গিয়ে আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়েছিলাম, তাই এই বাটিতেই পানি দিয়ে আমি হচ্ছে বাটিটা ধুয়ে এখন মাছের ঝোলের পানি হিসেবে দিয়ে দিব। তো এটাকে অনেকে আবার বলতে পারেন যে আপু আপনি কি পানি দিলেন, তো এটা আর কি বলে আমি আরও একটু ক্লিয়ার করে দিলাম। আর প্রথমে যে কথাটা বলেছিলাম, ভাই জীবনটা একটা কষ্টময় জীবন। আপনি যত বেশি সুখে থাকার চেষ্টা করবেন, যত বেশি টাকা পয়সা উপার্জন করার চেষ্টা করবেন, করেন, সমস্যা নেই, আপনি অনেক টাকা পয়সার মালিক হন, নিজেকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা সুন্দর লাইফ লিড করার চেষ্টা করবেন, দেখবেন কোনো না কোনো একটা মানসিক অশান্তি আপনার ভিতর বিরাজ করবে।